হাওড়া ইয়ার্ডে একটি নতুন ফোর লেনের কেবল স্টেড রোড ওভারব্রিজ নির্মিত হচ্ছে বিদ্যমান চাঁদমারি আরওবির পরিবর্তে। এই উল্লেখযোগ্য আপগ্রেড এই অঞ্চলে অপারেশনাল দক্ষতা, নিরাপত্তা এবং পরিবহন ক্ষমতা উন্নত করবে। নতুন আরওবিতে বর্ধিত ক্ষমতা এবং স্থায়িত্বের জন্য একটি ফোর লেনের কেবল স্টেড ডিজাইন রয়েছে, যা মসৃণ ট্রাফিক প্রবাহের জন্য two into seven point five M এর উন্নত ক্যারেজ ওয়ে সহ। এর কৌশলগত অবস্থান হাওড়া ইয়ার্ডে অপারেশনাল সীমাবদ্ধতা এবং বাধা দূর করবে, যখন টিকিয়াপাড়া হাওড়ার চান্দামারি সেতুর নিচে একটি অতিরিক্ত ট্র্যাক সংযোগ উন্নত করবে। আমাদের প্রকৃত যাত্রী এবং স্টেক হোল্ডারদের বৃহত্তর স্বার্থে কখনো কখনো সপ্তাহান্তে ন্যূনতম অসুবিধের জন্য ব্লক নেওয়া হয়। এই আপগ্রেডের সুবিধাগুলি অনেকগুলি, যার মধ্যে রয়েছে বর্ধিত যাত্রী অভিজ্ঞতার জন্য নিরবচ্ছিন্ন অপারেশনাল দক্ষতা, সমস্ত যাত্রীদের জন্য উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য, আঞ্চলিক বৃদ্ধিকে সমর্থন করার জন্য পরিবহন ক্ষমতা বৃদ্ধি এবং সম্প্রসারণ এবং ইয়ার্ড পুনর্নির্মাণের জন্য একটি ভবিষ্যৎ প্রমাণ নকশা। এই নতুন আরওবি নির্মাণ রেলের অবকাঠামো উন্নত করার প্রতিশ্রুতি প্রদর্শন করে, যা সমস্ত যাত্রীদের জন্য একটি ভালো ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করে।